আজ ১৮ জুলাই ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। ফেব্রুয়ারির নির্বাচন ব্যাহতের ষড়যন্ত্র দেখছে বিএনপি, জাতীয় স্থায়ী কমিটির বৈঠক। জুলাই সনদ তৈরির প্রক্রিয়াটি স্বচ্ছ রাখার নির্দেশ প্রধান উপদেষ্টার। যুক্তরাজ্যে ১৬ বছর বয়সীদের ভোটাধিকার দিতে যাচ্ছে সরকার, ভোটদানে ১৬ বছর বয়সীরাই এগিয়ে ১৮ বছরের চেয়ে, সমীক্ষা। ১৭ জুলাই জাফর ইকবালের অভিশপ্ত দিন। প্রাথমিক বৃত্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা, যেসব বিষয়ে পরীক্ষা হবে। কুমিল্লায় অটোরিকশায় পাওয়া ১৫ লাখ টাকা ফেরত দিলেন চালক। চালের বাড়তি দরে ভোগান্তিতে ক্রেতা, কাঁচামরিচ এখনও ২০০ টাকা কেজি, নতুন করে বেড়েছে ডালের দাম। ভুটানকে ৩-০ গোলে হারিয়েছে বাংলাদেশ। তিন সন্তানের পর বাবার মৃত্যু, মায়ের অবস্থাও আশঙ্কাজনক, সূত্রাপুরে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ। ৯৬ পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল করল ইসি।